বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিককে বিষ্ণনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ তুমি ভালো বৃষ্টি বৃষ্টি দাও কেননা এই দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আসেনা নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কেন না না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহুম্মা সাইগি বান আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহুম্মা গাইসান মুগিসান মরিআন মুরিআন আন গায়রা দা' বুঝছেনই করতেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল람 মর হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুমা হাও আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটার জন্য আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি